নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠান। এবং অবশ্যই সৌভাগ্যের খোঁজে মানেই যার সঙ্গে অনুষ্ঠানে থাকা এবং যার কথা শুনে চলা এবং যার অনেকগুলো তথ্য, আমরা এই অনুষ্ঠানটা বলতেই পারি একটি তথ্যভিত্তিক অনুষ্ঠান, জ্যোতিষীয় তথ্যভিত্তিক অনুষ্ঠান সৌভাগ্যের খোঁজে। বেশ কিছু জ্যোতিষীয় বিষয় নিয়ে আমাদের এখানে থাকে আলোচনা এবং অনেকগুলো কমন প্রশ্ন আমাদের মনে জাগে যেগুলো, তারই কিন্তু একটা সম্যক ধারণা এখান থেকে দেওয়ার চেষ্টা করা হয়। এবং বিশেষ করে যিনি থাকেন আমাদের এই সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে, যার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে প্রেডিকশনের মাধ্যম দিয়ে মানুষ কিন্তু আজকে সেটা পেয়ে আজকে সফল এবং তাদের স্বপ্ন তারা পূরণ করতে পেরেছে। তাদের একেবারেই কাল্পনিক যে চিন্তাভাবনা যেটা ভেবেছিল এককালে তারা করতে পারবেন কি পারবেন না, সেটা কিন্তু বাস্তবিক হয়েছে। যে কোনো ক্ষেত্রে, সেটা এডুকেশন হোক, সেটা ক্যারিয়ার হোক, সেটা সামগ্রিক আর্থিক উন্নতি হোক, দাম্পত্য সমস্যার সমাধান, সব কিছু বা বিয়ে, সব কিছুর ক্ষেত্রে কিন্তু সমাধানের রাস্তা অবশ্যই। আজকে যে বিষয়বস্তু নির্বাচন করা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করে থাকে যে এই যে বিয়ের আগেই মাঙ্গলিক দোষ বিচার করা ইত্যাদি ইত্যাদি, প্রশ্নটা এখান থেকেই শুরু, কেন মাঙ্গলিক দোষের বিচার হয় বিয়ের আগে? আমরা জানবো। আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত রয়েছেন সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে বাকসিদ্ধ মাতৃসাধক জ্যোতিষী Rajdeep shastri. অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং CTVN এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি রাজদীপ শাস্ত্রীর সঙ্গে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। যে কথাটা দিয়ে শুরু করলাম যে বিয়ের ক্ষেত্রে আমরা ম্যান্ডেটারি দেখি যে মাঙ্গলিক দোষ বিচার, এখানে প্রশ্ন হচ্ছে কেন আমরা মাঙ্গলিক দোষ বিচার করব বিয়ের আগে?
মাঙ্গলিক দোষ। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে মাঙ্গলিক দোষ কাকে বলে আগে প্রথমে এই বিষয়টা জানতে হবে। একটা জন্মকুণ্ডলী যখন আমরা খুলি, সেই জন্মকুণ্ডলীতে দেখা যায় যে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং অষ্টম এবং দ্বাদশে যদি কখনো মাঙ্গলিক দোষ থাকে এবং দক্ষিণ ভারতীয় মত অনুসারে দ্বিতীয় ভাবেও যদি মঙ্গল অবস্থান করে, সেই সাপেক্ষে কিন্তু মাঙ্গলিক দোষ হয়। মাঙ্গলিক দোষ অনেকভাবে হয়, যেমন লগ্ন সাপেক্ষে হয়, চন্দ্র সাপেক্ষে হয় এবং অনেক সময় শুক্র সাপেক্ষে হয়ে থাকে।
এই যে মাঙ্গলিক দোষ, বিশেষ করে লগ্ন সাপেক্ষেই যদি বলি, লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই ঘরগুলিতে যদি মঙ্গল গ্রহ অবস্থান করে, এই অবস্থান ভেদে জাতক জাতিকার জীবনে মাঙ্গলিক দোষ হয়। এটা কম বেশি অনেকেই জানে। জ্যোতিষী মানে অনেকেই এখন টিভি অনুষ্ঠান দেখতে দেখতে অনেকেই জ্যোতিষ বিষয় নিয়ে অনেক কিছুই অনেকেই জানেন। তবে নতুনত্বের বিষয় কি বা এর মধ্যে কি গূঢ়তত্ত্ব লুকিয়ে আছে, মানে ব্যাপারটা হচ্ছে মাঙ্গলিক দোষটা হলো বিবাহের আগে অনেকেই বলছে বা জানতে চায় যে পাত্রীর মাঙ্গলিক দোষ আছে কিনা। দেখবেন পেপারে, হ্যাঁ, এবং বিভিন্ন পত্রিকায় বা সবসময় কিন্তু লেখা থাকে মাঙ্গলিক পাত্র চাই বা মাঙ্গলিক। এখন ম্যাট্রিমনি সাইডেও কিন্তু এই বিষয়টা কিন্তু দেখা যায়, অনেকেই কিন্তু প্রশ্ন করেন, অনেকেই বলেন এই মাঙ্গলিক। তো কেন মাঙ্গলিক বিচার করার প্রয়োজনীয়তা আছে, এটা হচ্ছে এখানে মূল বিষয়। সেই বিষয় নিয়ে আমি দর্শক বন্ধুদের কিছু তথ্য দেব যেগুলো আপনারা জানবেন। তো ব্যাপারটা হচ্ছে যে মাঙ্গলিক দোষ যাদের হয়, বিশেষ করে পাত্রীর ক্ষেত্রেই আমি প্রথমে বিচার্য বিষয়ের ক্ষেত্রে আমি বলছি, যদি কোনো পাত্রীর মাঙ্গলিক দোষ হয় তবে দেখা যায় যে সে কিন্তু কেরিয়ারের দিকে বিশেষ করে তার কিন্তু কিছু উন্নতি হলেও দেখা যায় যে যদি মাঙ্গলিকটা পাত্রের না থাকে সেক্ষেত্রে বিবাহ পরবর্তীকালে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকে। তো অনেকেই বলেন যে মাঙ্গলিক আমি কাটাবো না বা মাঙ্গলিক দোষ কাটানোর কি প্রয়োজনীয়তা আছে, দরকার নেই, আমি মাঙ্গলিক দোষ না কাটিয়েই বিয়ে দিলাম। কিন্তু দেখা যায় যে হ্যাঁ, দেখা যায় যে হ্যাঁ
একদম কি হয় এর পরিণাম আমরা আসবো। একজন বন্ধু রয়েছে, আচ্ছা আমরা এটা নিয়ে আসবো, একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো আমরা আগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যালো,
হ্যালো, নমস্কার, আপনার দুজনকে নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি নদিয়া থেকে বলছি।
নদিয়া থেকে বলছেন?
নদিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, নদিয়া।
কার সম্বন্ধে জানবেন?
নিজের সম্পর্কে।
নাম আপনার?
আমার নাম প্রীতম বিশ্বাস।
আচ্ছা,
অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, আমি রাজীব শাস্ত্রী অনুষ্ঠান দেখি, আজ চেষ্টা করার পর লাইনটি পেলাম।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ।
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 7ই সেপ্টেম্বর 1991।
7ই সেপ্টেম্বর
91।
হ্যাঁ, 91।
সময় কি?
1991, টাইম বলুন।
হ্যাঁ, সময় হচ্ছে সকাল 11টা 28 মিনিট।
11টা 28 মিনিট সকাল।
8 28।
হ্যাঁ, সকাল সকাল। হ্যাঁ, 28 28।
28।
জন্ম স্থান কোথায়? নদিয়া।
জন্মস্থান নদিয়া।
নদিয়া। আচ্ছা দাঁড়ান একটু ওয়েট করুন, দেখতে দিন ওনাকে।
হ্যাঁ, সেদিন কি শনিবার ছিল? হ্যালো,
জন্মবার শনিবার, একটু উত্তর দিন।
হ্যাঁ, জন্মবার শনিবার।
হ্যাঁ, উত্তর দিতে হবে।
উত্তর দেবেন।
লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, রাশি হচ্ছে সিংহ রাশি, মঘা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ, এটা জানা আছে।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি লগ্ন অনুরাধা নক্ষত্র বসে আছে, চন্দ্র সিংহ রাশি ঘরে মঘা নক্ষত্রে বসে আছে। আচ্ছা, লগ্ন, লগ্নের দ্বিতীয় রাহু, তৃতীয় শনি, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টমে কেতু। আচ্ছা, নবম দশম স্থানে কর্মভাবে বৃহস্পতি আছে, এখানে কেন্দ্রভাবে বৃহস্পতি হয়ে গেল। আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি আপনি আর্টস নিয়ে কিছু না কিছু পড়াশোনা করেছেন। হ্যাঁ, আর্টস নিয়ে কিছু না কিছু পড়াশোনা করেছেন।
হ্যাঁ, আমি আর্টস নিয়ে পড়াশোনা করেছি।
বিশেষ করে আপনার কেরিয়ার নিয়ে মূলত প্রশ্ন থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ।
কেরিয়ার কবে, বিশেষ করে আপনার কেরিয়ার, চাকরি না ব্যবসা কি করবেন এই নিয়ে কি আপনার প্রশ্ন?
হ্যাঁ, এই নিয়ে প্রশ্ন।
আচ্ছা, বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি আপনার কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যেহেতু দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, এখনো পর্যন্ত কিন্তু কেরিয়ার কিন্তু আপনার খুব একটা ভালোভাবে কিন্তু জমে ওঠেনি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু যথেষ্ট জ্ঞানী, শিক্ষিত, হ্যাঁ, এবং অধ্যাবসায় আপনার মধ্যে যথেষ্ট বেশি আছে, হ্যাঁ, এবং আপনার যেটা দেখতে পাচ্ছি একটা কিন্তু চাকরি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু কুণ্ডলিতে আমি দেখতে পাচ্ছি, স্থায়ী চাকরি।
হ্যাঁ। হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও বর্তমান পরিস্থিতিতে কিন্তু আপনার সেভাবে কিছু হয়ে উঠছে না, এটাই কিন্তু আপনার প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই প্রশ্ন।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনার জন্মকুণ্ডলিতে সেকেন্ড হাউসে যে রাহু বসে আছে এবং অষ্টমে কেতু, এই দুটো জায়গা কিন্তু ডিস্টার্ব, বুঝতে পেরেছেন কি বলছি?
হুম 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 হুম
এই জায়গাটা যতক্ষণ না ঠিকঠাক করবেন তো ভালো কেরিয়ার হতে চাইবে না। আরেকটা কথা আমি বলে রাখি, আপনার কিন্তু চোটাঘাত, অ্যাক্সিডেন্টাল যোগ আছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হুম। আচ্ছা
গাড়ি ঘোড়া থেকে কিন্তু সাবধানে থাকবেন, হ্যাঁ, এটা হচ্ছে আমি বলবো।
আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ বলুন, আপনি কি জানতে চান?
আমি মেনলি এখন সরকারি চাকরির জন্য বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছি, আমার কি এর মধ্যে হবে কোনো কিছু চেষ্টা করে?
দেখুন, একটা কথা আমি বলছি যে একটা স্থায়ী কোনো সম্ভাবনা রয়েছে, চাকরির সম্ভাবনা রয়েছে, স্থায়ী সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যেহেতু দ্বিতীয়ভাবে রাহু অবস্থানের জন্য এই জায়গাটা একটু আপনাকে দেখিয়ে নেওয়ার পরামর্শ দেব, ঠিক আছে?
কথা বলে নিতে পারেন আপনি, যে বুকিং নাম্বার যাচ্ছে সে নাম্বারসে ফোন করুন।
হ্যাঁ, তাহলে হয়ে যাবে মোটামুটি 27-28 সালের মধ্যে একটা ভালো চাকরির সম্ভাবনা রয়েছে।
সেটা আপনি, আমরা তো এখানে সরকারি বেসরকারিভাবে তো বলতে পারি না, সরকারের এখন কি কন্ডিশন সেটা আপনারা নিজেরাও জানেন, যারা যদি খবরে নজর থাকে।
সরকারি বেসরকারি ব্যাপারটা এখানে, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ
সুতরাং আপনার প্রয়োজন হলে আপনি বুকিং নাম্বারসে যোগাযোগ করুন। দেখুন স্ক্রিনে যাচ্ছে, আমি একটু বলে দিচ্ছি, 89067067, 83407, 7384617051, দুটো বুকিং নাম্বার যাচ্ছে, আপনি যোগাযোগ করে নিন। আর চেম্বার্স অবশ্যই স্ক্রিনেও যাচ্ছে, আমরা একটু বলেও দিই, যখন আমি বলছি চেম্বার্সগুলো একটু এক ঝলক একবার বলে দিই আমি রাজদীপ, তারপর আমরা আলোচনায় যাচ্ছি।
হ্যাঁ,
প্রথমত বলি, একদম আগামী মঙ্গলবার 1 জুলাই কোচবিহারে চেম্বার রয়েছে রাজদীপ শাস্ত্রীর। পরের দিন 2 জুলাই গুয়াহাটি থাকছেন রাজদীপ, 3 জুলাই জলপাইগুড়ি চেম্বার রয়েছে, 4 জুলাই শিলিগুড়ি, 5 জুলাই কিন্তু তারাপীঠে গ্রহদোষ খণ্ডনের জন্য যোগ্য থাকছে এবং থাকছেন রাজদীপ শাস্ত্রী, সেটা কিন্তু 5ই জুলাই তারাপীঠে থাকছেন। আপনারা এখন থেকে কিন্তু আগাম যোগাযোগ করতে পারেন বুকিং করার জন্য। আর 8 জুলাই, 8ই July Medinipur chamber, 9 July Chuchura, 10 July Bardhaman chamber, 11 July Durgapur, 12 July Asansol, 14 July Dumdum chamber, 15 July Ranaghat আর 16 জুলাই মালদায় চেম্বার রয়েছে।
হ্যাঁ,
এবং বুকিং নাম্বারস বললাম একটু আগে, এখানে আপনাদের বুকিং করতে হবে।
ব্যাপারটা হচ্ছে যে মাঙ্গলিক দোষ নিয়ে যেটা বলছিলাম, তো ব্যাপারটা হচ্ছে মাঙ্গলিক কিন্তু মানে অনেক সময় হয় কি, বা পাত্রপাত্রী দেখা হলো, খানিকটা ম্যাচ করিয়ে নিয়ে দেখা গেলো পূর্ব পরিচিত আছে। আমি একটা ঘটনা আপনাদের সকলের সামনে বলবো। আমি একজনকে বলেছিলাম যে মাঙ্গলিক দোষ রয়েছে, পাত্রীর মাঙ্গলিক দোষ রয়েছে, সেক্ষেত্রে আমি বললাম যে এই বিবাহটা আপনি কোনোভাবেই দেবেন না। তো পাত্রীর মা তো আমার ওপরে ভীষণ ক্ষিপ্ত, হ্যাঁ, যে আমি বিয়ে দেবই, এর সাথে পাত্র ভালো স্থায়ী জব করে, সমস্ত কিছু করে।
হ্যাঁ, ভালো পাত্র পেয়েছে,
আমি বারবার বলছিলাম, এমনকি বিয়ের আগের দিন অবধি আমি ফোন করে তাদের বলি যে আপনি এই বিয়েটা কম করে দেবেন না, খুব সমস্যা হবে। পরবর্তীকালে যে যা হওয়া সেটাই হলো। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কেন মানে বিবাহের আগে এই বিচারটা হবে না, বিবাহের পরবর্তীকালে 17-18 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা যাই হোক না কেন, একটা বিয়ে তো অনেক বড় একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তারপরে বিয়ের পরবর্তীকালে কি সমস্যা হতে পারে এই মাঙ্গলিক দোষের জন্য, এগুলো সব আগে থেকেই বিচার করা উচিত। যদি বিচার না করা হয় তখন কি হয়, পরবর্তীকালে গিয়ে কিন্তু সেই সমস্যাটা তৈরি হয় এবং দেখা যায় যে বিবাহিত জীবনে কিন্তু নানা রকম মামলা মোকদ্দমা, পুলিশি কেসের সম্ভাবনা, এই সব কিন্তু দেখা যায়।
সমস্যা তৈরি।
এই জন্য আমি একটা কথাই বলবো, সমস্ত কিছু কিন্তু বিচার আগেই প্রয়োজন। যে মানে মানে বিয়ের আগে বা জটক বিচার যেমন আছে, জটক বিচারটা করানো একটা প্রয়োজনীয়তা আছে, জটক নিয়ে আমি সামনে আবার বলবো। কিন্তু তার পাশাপাশি মাঙ্গলিক দোষ কি, পাত্রপাত্রী উভয়ের কি ছকের মধ্যে কি সমস্যা রয়েছে কিনা, বা পাত্রের মাঙ্গলিক আছে কিন্তু পাত্রীর নেই, এই যখন একটা হরস্কোপে বা একটা জায়গায় মাঙ্গলিক থাকে তখন কিন্তু আমাদের শাস্ত্রীয় ব্যাখ্যায়, আমাদের জ্যোতিষ শাস্ত্রীয় ব্যাখ্যায় কিন্তু আমাদের কুম্ভ বিবাহের কথা বলা আছে। স্কন্দ পুরাণ মতে আমাদের কিন্তু এই যে কুম্ভ বিবাহের যে প্রচলনটা রয়েছে, এখানে কিন্তু তাকে কিন্তু এই দোষের কিন্তু শান্তি প্রতিবিধান হয় এবং এটা কিন্তু করিয়ে নেওয়ার একটা সতর্কতা অবলম্বন করে এই জায়গাটা কিন্তু ঠিকঠাক করিয়ে নেওয়া উচিত এবং জীবনভর সেটাকে মেনটেন করা। আমি আবারও বলবো যে কোনো মানে একটা রেমেডিস লোকে বা মনে করলো যে আমি একটা রেমেডিস করে নিলাম, একটা প্রতিকার করে নিলাম, সেটাকে আমি ভুলে গেলাম, সেটাকে একটা মোবাইল রাখলে সেটাকে যেমন চার্জ করতে হয়, তেমনই প্রতিকার নিয়ে সেই জ্যোতিষীর সাথে তার সাথে যোগাযোগের মাধ্যমে সেই জায়গাটা যদি সঠিকভাবে বিচার করা হয় তবে কিন্তু সেই জায়গা কিন্তু খুব ভালো হয়। এবং আমি কিন্তু এইভাবে প্রচুর বিয়ে দিয়েছি, যারা দেখছেন টিভি স্ক্রিনে অনেকেই বলবেন যে যারা প্রতিদিন লিখতেও থাকেন তারা কিন্তু প্রচুর লোক ভালো আছেন। হ্যাঁ, এবং এর কারণই হচ্ছে এই সঠিকভাবে সঠিক বিচার এবং প্রতিকার। হ্যাঁ, কোনো দোষ নেই, সেক্ষেত্রে কিন্তু কোনো কিছুর প্রয়োজনীয়তা নেই, অযথা ভয় পাওয়ার কিছু নেই। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী কি বলছে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো, আচ্ছা, আমি গড়িয়া থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
কোথা থেকে বলছেন দাদা?
গড়িয়া, গড়িয়া।
গড়িয়া থেকে বলছেন, আচ্ছা বলুন।
ছেলের নাম কি?
স্থিতধী সরকার।
শুভদীপ সরকার, শুভদীপের ডেট অফ বার্থ বলুন।
স্থিতধী সরকার।
হ্যাঁ বলুন।
date of birth বলুন।
Date of birth 17/6/1983।
17/6/1983।
1983।
টাইম বলুন।
টাইম হচ্ছে সকাল 10:40, 10:40 AM, আর কলকাতা।
সকাল 83, আচ্ছা 1983, 1983। আচ্ছা টাইমটা বলুন একটু।
সকাল 10:40,
10:40 সকালবেলা। আচ্ছা কোথায়?
কলকাতায়।
কলকাতায় জন্ম। আচ্ছা সেদিন শুক্রবার ছিল?
হ্যাঁ
শুক্রবার ছিল, ফ্রাইডে, শুক্রবার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা সিংহ লগ্ন, সিংহ রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র জানা আছে? পূর্ব ফাল্গুনী নক্ষত্র জানা আছে?
না, এগুলো জানি, সিংহ রাশি অব্দি জানি, আর কিছুই জানি না।
আচ্ছা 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 ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আপনি লিখে নিন। আচ্ছা আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি আপনার লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্নে চন্দ্র দ্বিতীয়, তৃতীয় শনি। আচ্ছা চতুর্থে বৃহস্পতি বসে আছে। আচ্ছা চতুর্থে বৃহস্পতি বসে আছে। আচ্ছা ছেলে কি টেকনিক্যাল এডুকেশন করেছে?
হ্যাঁ
টেকনিক্যাল এডুকেশন করেছে?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ টেকনিক্যাল এডুকেশন করেছে।
ইঞ্জিনিয়ার।
ব্যাপার হচ্ছে যে কেরিয়ার এবং বিবাহ নিয়ে প্রশ্ন আপনার থাকার কথা, তাই তো? 83।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ফ্যামিলি লাইফ।
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি লাইফটা জানতে চাই, আর এটা ওই আরো।
দেখুন একটা কথা আমি বলি, আপনার ছেলের বিবাহ পতি হচ্ছে সপ্তম পতি, সে হচ্ছে স্যাটার্ন শনি। সে কিন্তু তুঙ্গভাবে বিচরণ করলেও যেহেতু এখানে দেখতে পাচ্ছি রবি রাহু একাদশে গ্রহণ দোষ সৃষ্টি করে বসে আছে। আচ্ছা বিবাহিত জীবন চলবে, কিন্তু বিবাহিত জীবনে কিন্তু নানা রকম অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা।
হ্যাঁ এটা কিন্তু ব্যাপার। আপনার ছেলে কিন্তু একাকিত্ব থাকতে ভালোবাসে। হ্যাঁ একা একা থাকা, ও কিন্তু একা একা থাকবে, একটু আলাদা পরিবেশে থাকতে পছন্দ করে, নিজের জগৎ নিয়ে কিন্তু ও থাকতে ভালোবাসে।
হ্যাঁ
আপনি কি জানেন সেটা?
হ্যাঁ হ্যাঁ
আমি কি ঠিক বলছি তো?
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ, বলুন।
যেটা বলছেন ঠিক বলছেন দাদা?
হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা এইরকম একটা ব্যাপার রয়েছে। তো ব্যাপার হচ্ছে বিবাহের জায়গাটা কিন্তু সমস্যা আছে, বুঝতে পেরেছেন? এই জায়গাটা একটু ঠিক করলে করিয়ে নিতে বলবেন।
আচ্ছা।
একদম শুনতে থাকুন, ধন্যবাদ। আমরা যেখানে ছিলাম আলোচনা সেখানে ব্যাক করবো।
হ্যাঁ মাঙ্গলিক দোষটার, এই যে মাঙ্গলিক দোষের বিচারের ক্ষেত্রে, তো বিচার থেকে প্রতিকার, যখনই এই প্রশ্নগুলো মানুষ আমাদের কাছে করে, আমার কাছে করে, বিশেষ করে অনলাইন কনসালটেন্সি হোক বা তার জন্মকুণ্ডলী পাঠিয়ে দিয়েই হোক, তো ব্যাপারটা হচ্ছে একটা মেয়ের যখন বিবাহ দেওয়ার কথা, বা মেয়ে হোক পাত্র হোক পাত্রী হোক, বা পাত্রর ক্ষেত্রে আমি একটা কথা বলবো, মাঙ্গলিক দোষ থাকলে কিন্তু বেরোজগারি দোষ দেয়। এটা কি আপনারা কখনো শুনেছেন? অনেকেই হয়তো জানেন না। যদি ছেলের হরস্কোপে মাঙ্গলিক দোষ থাকে, একাধিকবার কর্ম পরিবর্তন যোগ হয়, দেখা যায় যে বারবার করে চাকরি পরিবর্তন করছে, হঠাৎ করে চাকরিচ্যুত হয়ে গিয়ে সে কিন্তু বসে গেল, অনেক মাস, কয়েক মাস ধরে তার কিন্তু কোনো জব নেই, স্যালারি নেই, কিচ্ছু নেই, এইরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়। আর পাত্রীর ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে মাঙ্গলিক ক্ষেত্রে, মাঙ্গলিক পাত্ররা কীরকম হয়, এরা হচ্ছে নিজেদের মধ্যে মানে সমস্যাটা কোথায় দাঁড়ায়, এই ঘটনাটা আমি একটু বলছি। সমস্যাটা হয়ে দাঁড়ায় দুজনের মধ্যে ইগো ক্ল্যাশ দাঁড়িয়ে যায়। যার মাঙ্গলিক আছে কেউ ছোট হবে না, এখানে কিন্তু বিবাহিত জায়গা কি হবে কি আমার কথা শুনতে হবে।
মানে কেউ ছোট হব না, ডমিনেটিং হয়ে যায়।
এই যে ডমিনেটিং যে ব্যাপারটা তৈরি হয় বিবাহিত জীবনে, সেই জায়গাটা কিন্তু সমস্যা। কারণ এরকম তৈরি হলে তখন কি হয়, নিজেদের মধ্যে কিন্তু ইগো ক্ল্যাশ তৈরি হয়, তাতে কিন্তু পরবর্তী বিবাহ পরবর্তী জীবনে, হ্যাঁ, সন্তানাদির ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রেই কিন্তু নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, একজন ডান দিক তো আরেকজন বাঁ দিক, এই যে ঘটনাগুলো ঘটে, এটা কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাবে কিন্তু হয়ে থাকে। আবার যদি মাঙ্গলিক দোষ যদি রাহু কানেক্টেড হয়ে যায়, তবে কিন্তু এটা কিন্তু আরও ভেরি ডেঞ্জারাস একটা ব্যাপার। এখন এখানে দেখতে হবে মাঙ্গলিক দোষের সাথে মাঙ্গলিক দোষটা কীরকম আছে, মঙ্গল সক্রিয় অবস্থায় বসে আছে কিনা, সে শত্রু নক্ষত্রগত হয়েছে কিনা, সে মঙ্গল দেখা গেল বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, এখানে দেখা যাবে যে নিজের নক্ষত্রে যদি এখানে মঙ্গল, এখানে তিনটে নক্ষত্র বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, যেমন হচ্ছে অশ্লেষা নক্ষত্র বৃশ্চিক রাশির ঘরে বসে আছে, অনুরাধা নক্ষত্র বসে আছে, এখানে কিন্তু ফলের কিন্তু তারতম্য হবে। এটাই কিন্তু বিচার্য বিষয়। এখানে দেখতে হবে মাঙ্গলিক হলেই যে সমস্যা তা কিন্তু নয়, আপনাকে দেখতে হবে বিচার করে যে মাঙ্গলিকটা কতটা এফেক্ট করছে।
একদম আসবো। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার ম্যাডাম, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
কে বলছেন?
আমি রাহুল রাজ পাল বলছি।
হ্যাঁ,
আমি রাহুল রাজ পাল বলছি। আমি আমার
কোথা থেকে,
রাহুল দাস, হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
সম্পর্কে জানতে চাই।
কোথা থেকে বলছেন?
আমি তমলুক থেকে বলছি, তমলুক পূর্ব মেদিনীপুর।
তমলুক থেকে বলছেন, আচ্ছা।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ আমি অনুষ্ঠান দেখি।
আচ্ছা
ডেট অফ বার্থ বলুন।
আমার একজন বন্ধু গেছিলো, তো ওনাকে দেখিয়ে আমার বন্ধু চাকরি পেয়েছে আর কি, খুব উপকার পেয়েছে।
কোথায় দেখিয়েছিল?
হ্যাঁ,
কোথায়, কোন চেম্বারে দেখিয়েছিল?
কলকাতা চেম্বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা, ডেট অফ বার্থ,
আমার ডেট অফ বার্থ হচ্ছে 18ই সেপ্টেম্বর 1999,
18ই সেপ্টেম্বর 1999, টাইম বলুন।
সময়,
সময় সন্ধ্যে 6:52।
কোথায় জন্মস্থান?
সন্ধ্যে 6:52, আচ্ছা।
আর জন্মস্থান তমলুক, পূর্ব মেদিনীপুর।
জন্মস্থান
তমলুক, আচ্ছা।
দাঁড়ান এক মিনিট।
সেদিন শনিবার ছিল?
হ্যালো, সেদিন কি শনিবার ছিল?
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ, শনিবার ছিল স্যার।
হ্যাঁ, মীন লগ্ন রাশি ধনু রাশি মূলা নক্ষত্র জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জানা আছে।
আপনি কিন্তু কোনো কিছুতে কিন্তু গভীর রতার মানে ভেতরে প্রবেশ করেন, মানে সব কিছুর মানে গভীরে গিয়ে চিন্তা করা, এবং মূলা নক্ষত্রের মূল থেকে সৃষ্টি হয়েছে।
হ্যাঁ।
এই যে নক্ষত্রের যে ব্যাপার আমি বলছি, আপনার মধ্যে কিন্তু গভীর চিন্তা ভাবনা, ভেতরে কোনো একটা কিছু রহস্য সন্ধান করা, এটা কিন্তু আপনার একটা স্বভাব সিদ্ধ ব্যাপার। বুঝতে পেরেছেন কি বলছি? কোনো কিছুর মধ্যে কি গূঢ়তত্ত্ব লুকিয়ে আছে সব কিছু জানার আগ্রহ, এবং আপনি কিন্তু একটু চাপা স্বভাবের।
হুম হুম।
বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ।
লগ্ন দ্বিতীয় কিন্তু বৃহস্পতি শনি। আচ্ছা, আপনি কি দ্বিতীয় শনি, আচ্ছা আচ্ছা, দ্বিতীয় শনি। আপনি কি এগ্রিকালচার নিয়ে কিছু না কিছু পড়াশোনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বিএসসি এগ্রিকালচার করেছি।
আচ্ছা, লগ্নের দ্বিতীয়, চতুর্থ লগ্নের দ্বিতীয় শনি আর বৃহস্পতি বসে আছে। আচ্ছা, শুক্র রাহু এখনো পর্যন্ত কিন্তু আপনার ভালো কেরিয়ার হচ্ছে না, তাই তো?
না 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 স্যার, এখনও অবধি সেরকম অর্থে কোনো কেরিয়ারই হয়নি, আমি সেটার জন্য খুব চিন্তিত।
দেখুন, আপনাকে আপনার ছকটা একটু দেখবেন, এটা পরবর্তীকালে আপনি ইউটিউবেও দেখতে পারবেন। আমি শুনে শুনে নিন আমি কি বলছি। এই যে শুক্র রাহু হরস্কোপের মধ্যে যে জড়ত্ব দোষ সৃষ্টি হয়েছে, এইটার জন্য কিন্তু আপনার স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা দেবে, এক নম্বর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে জড়ত্ব দোষ থাকলে, জড়ত্ব মানে কি, এক জায়গায় স্থিত অবস্থা হয়ে থাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যাবে যে আপনার কিন্তু কেরিয়ারে আপনি যেখানেই ছিলেন ওখানেই কিন্তু থাকছেন, কোনোভাবেই কিন্তু ডেভেলপমেন্ট কিছু পাচ্ছেন না। বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ স্যার, কেরিয়ারে কোনো ডেভেলপমেন্ট নেই।
কিন্তু আপনার কিন্তু বড় চাকরি হওয়ার সম্ভাবনা আছে। বুঝতে পেরেছেন কি বলছি? কারণ মঙ্গল কিন্তু আপনার সক্রিয়, এই মঙ্গল নিয়ে কিন্তু আলোচনা চলছিল।
আচ্ছা।
হ্যাঁ, মঙ্গল কিন্তু আপনার বৃশ্চিকের ঘরে সক্রিয় অবস্থায় বসে আছে, রবি বুধ বুধাদিত্য যোগ আছে। এত ভালো ভালো যোগ থাকা সত্ত্বেও একমাত্র শুক্র রাহু জড়ত্ব দোষের জন্য আপনার কিন্তু খুব একটা ভালো কিন্তু সাকসেস পাওয়া হচ্ছে না। আপনি কিন্তু একটা কোনো অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দেখিয়ে এই জায়গাটা কিন্তু ঠিক করার ব্যবস্থা করুন, অবশ্যই জীবনে সাকসেস পাবেন।
অনেক ধন্যবাদ আপনাকে, কারণ অলরেডি যা যা আপনার সম্বন্ধে বললেন সেই প্রত্যেকটা জিনিস কিন্তু অক্ষরে অক্ষরে মিলল। এবং বিষয়টা কেন বললাম, যার প্রেডিকশন মেলে তার প্রতিকার কাজ দেয়, এবং রাজদীপ শাস্ত্রীর প্রেডিকশন মেলে বলেই তার প্রতিকার কিন্তু অব্যর্থভাবে কাজ দেয়। অফলাইনে যেমন চেম্বার্স রয়েছে, অনলাইনেও কিন্তু যারা দূরের বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং সামনেই যেহেতু তারাপীঠে ওনার চেম্বার রয়েছে, সেক্ষেত্রে একটু যোগ্যের বিষয়টা বলে দেবেন।
হ্যাঁ, তারাপীঠে এবার এই 5 তারিখে আমি তারাপীঠে থাকছি উল্টো রথের দিন। এই যে তারাপীঠে বিশেষ যোগে এবার কিন্তু তারাপীঠে হোমযজ্ঞটা করছি 64 উপাচার সহযোগে অগ্নিশিখা জীবামূলে। সেখানে কিন্তু আমার প্রচুর ভক্ত শিষ্যরা সেখানে আসবেন এবং প্রত্যেককে বসিয়ে, কেউ পেছনে বসে আছে, সবাই তো সামনে আসে, আমি কিন্তু ডেকে নিই যে আপনি আসুন সামনে। যারা এসছেন তারা প্রত্যেকে জানেন আমি কি করে বসিয়ে তার কাজটা করাই এবং সেই কাজের রেজাল্ট কিন্তু পায় এবং আমি কিন্তু একটা মানে আমায় দেখিয়ে গেল ফিস দিয়ে, আমি কিন্তু তার আবার খোঁজ নিই, যে অনেকেই আছে খোঁজ নেন, আমি কিন্তু খোঁজ নিই কেমন আছেন আপনি, আপনার কাজটা কতটা হলো, এটা কিন্তু অনেকেই করে না।
মানে কাজ কতটা হয়েছে এক্স্যাক্টলি।
আপনার কাছে হয়তো মূল্য নিয়ে নিল, তারপরে কিন্তু আপনার সাথে যোগাযোগ বন্ধ। এই জায়গাটা কিন্তু আমাদের এখানে নেই। আমি কিন্তু প্রত্যেকের সাথে, প্রত্যেকের সাথে কিন্তু যোগাযোগ রাখি। এই যে যোগাযোগের মাধ্যমে যদি একটা কাজ করা যায় তবে কিন্তু সেই কাজ কিন্তু খুব ভালো হয়। এবং আমি নিজের থেকেই সেগুলো কিন্তু জোগাড় করি এবং সমস্ত কিছু মানে আগের থেকেই আমাদের কিন্তু সব সিস্টেম থাকে। তাই যারা আসবেন অগ্রিম বুকিং করে আসবেন, এমন নয় যে দিনের দিন এসে আপনি বললেন যে আপনার পুজো করিয়ে দিন, এই সব কিন্তু এখানে হয় না। আগে থেকে বুকিং করে জেনে অগ্রিম সে ফিস পাঠানো, সে অনলাইন সিস্টেম রয়েছে, সেভাবে করে তারপরেই কিন্তু আসবেন চেম্বারে, তাহলেই কিন্তু একমাত্র দেখাতে পারবেন, নচেত কিন্তু আপনি পারবেন না। কারণ সেখানে আমার কিন্তু সমস্ত, আমি 10 জন এর বেশি দেখা হয় না, সমস্ত কিছু কিন্তু আমার সিস্টেম থাকে। এই যে আর ফোন করে জেনে নিয়ে তার পরবর্তীকালে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কোন সময় আপনি এলে আপনার জন্য সুবিধা হবে। যেটা যে কোনো চেম্বারে, সেটা কোচবিহার হোক, শিলিগুড়ি হোক, জলপাইগুড়ি হোক এবং হচ্ছে তারাপীঠ হোক, দমদম হোক, প্রত্যেকটা চেম্বারে কিন্তু সেমভাবেই কিন্তু দিল্লি হোক, আগরতলা হোক, একই পদ্ধতিতে কিন্তু হয়ে থাকে। আর একটা জিনিস আমি দেখাবো, এই বাস্তুর যে জিনিসটা, এটা হচ্ছে বাস্তুর হচ্ছে, এটা হচ্ছে আমি প্রত্যেকে যাদের বাড়িতে বাস্তুর ডিস্টার্ব রয়েছে, যাদের দেখা যাবে যে বাড়ির উত্তর পূর্ব, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ বিভিন্ন কোণ ডিস্টার্ব রয়েছে এবং বাড়িতে কিন্তু এইটা কিন্তু একটা বাস্তু গজাল, হ্যাঁ, এটা আপনাদের দেখিয়ে রাখছি। এটা কিন্তু বাড়িতে স্থাপন করলে বাড়ির চারদিকে যাদের ফ্ল্যাটে থাকেন তারাও কিন্তু স্থাপন করতে পারবেন। এটাতে কিন্তু আপনার বাড়িতে কিন্তু নেগেটিভিটি কিন্তু দূর হবে। বিশেষ তিথি নক্ষত্র যোগকে কাজে লাগিয়ে এবং বিশেষ হোমযজ্ঞের মাধ্যমে এটা সিদ্ধ করে আপনাদের কিন্তু প্রত্যেককে কিন্তু এটা দেওয়া হচ্ছে। এবং এই বাস্তুক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বিশেষ একটা উপকারী একটা জিনিস হিসাবে আপনার জীবনে কিন্তু থাকবে।
এবং এটা বোধহয় 4টে।
হ্যাঁ, চারটে, এটা একটা দেখানো হলো, কিন্তু যাদের বাস্তু করা হচ্ছে তাদের কিন্তু প্রত্যেকে চারটে করে এটা কিন্তু দেওয়া হচ্ছে। এবং বাড়িতে আমি বলে দেবো কোন তিথি নক্ষত্রতে আপনি এটা স্থাপন করবেন, কোথায় স্থাপন করবেন, তা যাতে আপনি এর সুফল পান, সেটা কিন্তু বলে দেওয়া হচ্ছে।
অবশ্যই বলে রাখি, 1 জুলাই মঙ্গলবার কোচবিহার দেখা হচ্ছে রাজদীপ শাস্ত্রীর সঙ্গে, 2 July Guwahati, 3 July Jalpaiguri, 4 July Siliguri, 5 July Tarapith, 8 July Medinipur, 9 July Chuchura, 10 July Bardhaman, 11 July Durgapur, 12 July Asansol, 14 July Dumdum, 15 July Ranaghat and 16 July Malda chamber. এবং অবশ্যই 8906783407 এবং 7384617051 আপনাদের বুকিং করতে হবে। বুকিং অন অনলাইন অফলাইনের জন্য। অনেক ধন্যবাদ রাজদীপকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।